বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবির নাম জানেন? না, রবীন্দ্রনাথের সময়ে নন, ষোড়শ শতকে। চিরকাল পুরুষদের দখলে থাকা সাহিত্য জগতে এক নারী প্রথম লিখেছিলেন মহাকাব্য। তিনি বাংলার প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। এক অসমাপ্ত প্রেমের বেদনায় তিনি লিখেছিলেন চন্দ্রাবতী রামায়ণ। আজ আমরা জানব প্রেম, বিশ্বাসঘাতকতা আর আত্মত্যাগের সেই অনন্য কাহিনী। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম মহিলা কবি হিসাবে অমর হয়ে আছেন চন্দ্রাবতী। ষোড়শ শতকে মনসামঙ্গলের কবি দ্বিজ বংশীদাস এবং সুলোচনা দেবীর ঘরে তার জন্ম, কিশোরগঞ্জ জেলার পাতুয়াইর গ্রামে। যে যুগে নারীর জন্য লেখাপড়া বা কাব্যচর্চা ছিল এক প্রকার অসম্ভব, সেই যুগেই নিজ প্রতিভায় তিনি রচনা করেছেন চমৎকার সব লোকগীতিকা, পালাকাব্য ও রামায়ণ কাহিনী। তার বিখ্যাত রচনাগুলির মধ্যে অন্যতম হল মলুয়া, দস্যু কেনা নামের পালা এবং তার অসমাপ্ত সৃষ্টি চন্দ্রাবতী রামায়ণ। শৈশবে চন্দ্রাবতীর খেলার সাথী ছিল জয়ানন্দ। সেই বন্ধুত্ব যৌবনে পরিণত হয় গভীর প্রেমে। দুই পরিবারের সম্মতিতে যখন বিয়ের সানাই বাজতে শুরু করে, ঠিক তখনই ঘটে জীবনের সবচেয়ে মর্মান্তিক ঘটনা। আসমানি নামে এক মুসলমান মেয়ের রূপে মুগ্ধ হয়ে জয়ানন্দ তাকেই বিবাহ করেন। এই বিশ্বাসঘাতকতায় চন্দ্রাবতী স্তম্ভিত হয়ে যান। হৃদয় ভাঙা চন্দ্রাবতী তখন দুটি প্রার্থনা করেন তার পিতা দ্বিজ বংশীদাসের কাছে: ফুলেশ্বরী নদীর তীরে একটি শিব মন্দির প্রতিষ্ঠা করা এবং আজীবন কুমারী থাকার ইচ্ছা। বাবা দুটি প্রার্থনাই মঞ্জুর করেন। সেই সময়ের বর্ণনা রয়েছে পালায়। অনুমতি দিয়া পিতা কয় কন্যার স্থানে, শিব পূজা করো আর লেখো রামায়ণে। এভাবেই এক সময়ের খরস্রোতা নদী ফুলেশ্বরীর তীরে স্থাপিত হয় চন্দ্রাবতীর শিবমন্দির এবং চন্দ্রাবতী বাকি জীবনটা উৎসর্গ করলেন শিবের সাধনা আর সাহিত্য সেবায়। কিছুকাল পর অনুতপ্ত জয়ানন্দ ফিরে এলেও চন্দ্রাবতী আর তার সাথে দেখা করেননি। প্রত্যাখ্যাত হয়ে জয়ানন্দ মন্দিরের দ্বারে লিখে যান তার শেষ আকুতি: শৈশবকালের সঙ্গী তুমি, যৌবনকালের সাথী, অপরাধ ক্ষমা করো তুমি চন্দ্রাবতী।
মন্দির খুলে চন্দ্রাবতী যখন এ লেখা দেখলেন, তখন তা ধুয়ে ফেলার জন্য নদীর ঘাটে জল আনতে গিয়ে দেখলেন জলের উপর ভাসছে আত্মঘাতী ও বিরহী জয়ানন্দের মৃতদেহ। এই দৃশ্য চন্দ্রাবতীর সকল বাঁধ ভেঙে দেয়। নিজের আবেগ ধরে রাখতে না পেরে তিনি ঝাঁপ দেন ফুলেশ্বরীতে। জয়ানন্দের শেষ যাত্রার সঙ্গী হলেন প্রথম বাঙালি মহিলা কবি। এক নারীর করুণ প্রেমের এই কাহিনী আজও অমর হয়ে আছে নয়ানচাঁদ ঘোষ রচিত চন্দ্রাবতীর পালায়, যা স্থান পেয়েছে বিশ্ববিখ্যাত ময়মনসিংহ গীতিকায়। প্রেম, আত্মত্যাগ আর কাব্যের এমন অভূতপূর্ব মেলবন্ধন বাংলা সাহিত্যে বিরল। চন্দ্রাবতী শুধু প্রথম মহিলা কবিই নন, তিনি নারীর চোখে রামায়ণ রচনার এক সাহসী কণ্ঠস্বর।